নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমার চ্যানেলে আর নতুন একটা ব্লগে অনেক অনেক welcome. যথারীতি সেজেগুজে তোমাদের সামনে এসেছি, এইটুকু বুঝতে পারছো কোথাও একটা যাব। আজকের ব্লগটা আমি সন্ধ্যাবেলা থেকে শুরু করলাম। এখন প্রায় 8টা বাজতে যায়। আমি আপাতত রেডি হয়ে গেছি। গৌতম এখনও রেডি হয়নি, ওর বিজনেসের কাজগুলো সামলাচ্ছে। আর উৎসা গেছে টিউশন ক্লাসে। যতক্ষণ না মেয়ে টিউশন ক্লাস থেকে আসছে ভাবতে পারছি না বেরোবো কি বেরোবো না। এদিকে পাড়ার সবাই ডিসিশন নিয়েছে যে 8:30টার মধ্যেই নিমন্ত্রণ বাড়িতে যাবে। একটা উপনয়নের নিমন্ত্রণ আছে, সেখানে আমরা পাড়ার সবাই যাব, ক্লাবের সব মেম্বাররাই যাওয়া হবে। তো এবার আমরাও কনফিউজ হয়ে পড়ছি যে মেয়েকে ছাড়া যাব কি মেয়েকে নিয়ে যাব। মেয়ে বলেছে তোমরা রেডি হয়ে চলে যেও, আমি কোচিং থেকে এসে আমি রেডি হয়ে নেবো, ফোন করলে পাপা এসে আমাকে নিয়ে যাবে, তাহলেই হয়ে যাবে। তো এখনও কোনো ডিসিশানে আমরা আসতে পারিনি। যেহেতু আমার একটু রেডি হতে টাইম লাগে শাড়ি টাড়ি পরতে, সেহেতু আমি একটু রেডি হয়ে নিয়েছি আগে থেকে। তো এখান থেকে ব্লগটা শুরু করলাম। জানি না কতটা কি শেয়ার করতে পারবো, আর যদি শেয়ার করতে পারি ভিডিওটা তাহলে কন্টিনিউ করব, তাহলে সাথে থেকো। উৎসাহ টিউশন ক্লাস থেকে এসেছে, ও এখন একটু রেডি হচ্ছে, ও রেডি হতে টাইম লাগবে, অনেকটাই দেরি হয়ে যাচ্ছে বলে আমি আর গৌতম আপাতত বেরিয়ে যাচ্ছি। মেয়ে রেডি হলে ফোন করলে মেয়েকে আবার গৌতম নিতে আসবে। সবাই এখন ক্লাবের সামনে এসে দাঁড়িয়ে আছি, এইখান থেকে সবাই এক হয়ে সবাই মিলে যাব। কি খাবে? ও এখনই বলছে ভেজ ভেজ।
আরে যাই খাবার
ও বলছে গিয়ে আমি খাবো, বললাম কি ভেজ।
পাতলা লাগছে।
হ্যাঁ পাতলা লাগছে তোকে, তোকে ভালো লাগছে গ্রাউন্ডটা পরে। হ্যাঁ নেহাকে কেমন লাগছে কমেন্টস করে জানিও। দেখো গ্রাউন্ডটা কি সুন্দর লাগছে ব্ল্যাক কালারের। সজলে আসতে দেরি হবে।
মানুষ হচ্ছে দলবদ্ধ জীব, যে কোনো অনুষ্ঠানে দল বেঁধে যেতেই পছন্দ করে, একা একা ভীষণ বোর ফিল করে। তো চলে এসেছি ওম গেস্ট হাউস অ্যান্ড ব্যানকুইটে। এখানেই প্রোগ্রামটা হচ্ছে। এটা আমাদের টেগোর পার্কের মধ্যেই রয়েছে, ঠিক আমাদের ক্লাবের পাশের গলিতেই। তাদের উপনয়ন অনুষ্ঠানে এসেছি, তাদের নামটা বলতেই ভুলে গেছি, আদি আন্স। দুই ভাই যমজ, দুজনেই টুইন্স ব্রাদার্স। আর এইখানে আমাদের ছোট্ট রিহান ফুটি খেতে গিয়ে গায়ে ফুটি ফেলে দিয়েছে, আর ফেলে তাকিয়ে আছে। আর আমিও নিয়ে নিয়েছি একটা কোল্ড ড্রিঙ্কস।
খেতে কেমন? খেতে কেমন রিহান? খেতে কেমন? ভালো। একটু দারুণ বলে দে, দারুণ।
কোল্ড ড্রিঙ্কসের পর নিয়ে নিয়েছি পাপড়ি চাট। প্রোগ্রামের টাইমিংটা ছিল 7টা থেকে 11টা, আর আমরা এসেছি 9:30, অনেকটাই লেট করে এসেছি, তাই ঝটপট খেয়ে নিয়েছি। অলরেডি এখানে এসে দেখছি স্টার্টার্স মেনু প্রায় কমই রয়েছে এবং সবাই প্রায় Dinner কমপ্লিট করে ফেলেছে, আমরাই শেষমেশ ঢুকেছি। আর এদিকে উৎসাহ চলে এসেছে। উৎসাহ রেডি হয়ে পাপাকে ফোন করেছিল, গৌতম গিয়ে উৎসাহকে নিয়ে এসেছে। আর উৎসাহ দইতা আর মেহাকে পেয়ে গেছে, আর মাকে পাত্তাই দিচ্ছে না। বসে গল্প করারও সুযোগ পাইনি, ঝটপট প্লেট আর চামচ হাতে নিয়ে বুফে কাউন্টারে দাঁড়িয়ে পড়েছি। আর এইদিকে এত ভিড়, ঠাসাঠাসি অবস্থা যে ঠিকমতো একটু ভিডিও করবো সেটাও করতে পারছি না। অনেক ধরনের মেনু ছিল, কিন্তু সবটাই ভেজ। তো এখানে আচার, দই বড়া, 2-3 রকমের পুরি, মাখানি ছিল, ডাল মাখানি, পনির মেনু ছিল, ছানার মেনু ছিল, ধোকলা ছিল। আর এখানে আমি যেহেতু ভিডিও করছি, কাবেরী দিয়ে আমারটাও একটু সার্ভ করে দিয়েছে প্লেটে। আর আমি এখানে পুরি নিয়ে দাঁড়িয়ে আছি, সবজি আর নিতে পারছি না। এদিকে ডাল মাখানি ছিল, এদিকে স্টাফেটা আলুর দম ছিল। তো চাটনি আমি খাই না, এদিকে নিয়ে নিয়েছিলাম পাঁপড়, তাও পাঁপড়ও খাই না, পিয়ালি খাবে বলে আমার প্লেটে একটু পাঁপড় নিয়ে নিয়েছিলাম। তাও ভিডিও করার চক্করে পাঁপড়টাও নিজের হাতে নিতে পারিনি, এইখানে মুক্তা আমার প্লেটে পাঁপড়টা দিয়ে দিয়েছিল। মানে সবটাই লোকের কাছে হেল্প নিতে হচ্ছে এই ভিডিও করার চক্করে। তারপর নিয়ে নিয়েছিলাম একটু রসমালাই, রসমালাইটা জাস্ট অসাধারণ ছিল। এখন আমি ভিডিও করতে গিয়ে যে এডিটিংয়ে ভয়েস দিচ্ছি, আমার মুখে যেন জল চলে আসছে, এতই টেস্টি ছিল। ছিল জিলাপি, ছিল কেসারি জিলাপি, ছিল দই, মানে কি না ছিল মেনুতে। সব কিছু থাকার সত্ত্বেও আমরা ঠিকমতো গুছিয়ে খেতে পারিনি, কারণ যে আগেই বললাম ঠিক সময় আমরা যেতে পারিনি। এই যে যে কোনো অনুষ্ঠানে যে সময় মতো যাব, এইটা আমাদের দ্বারা একদমই হয় না। এই যাচ্ছি ওই যাচ্ছি করতে করতেই এতটা লেট হয়ে যায় বলার মতো না। আর এখানে যেহেতু টাইমিং দেওয়া ছিল, এতেই হয়ে গেছে প্রবলেম। যাই হোক, ফালুদার সাথে কুলফি দেখে একটু কষ্টটা লাঘব হলো আমার। প্রোগ্রামে শান্তনু আসেনি বলে পিয়ালি জমিয়ে কুলফি খাচ্ছে, ঠান্ডা খাওয়ার একদমই বারণ, কিন্তু বর নেই বলে চুপিসারে কুলফিটা খেয়ে নিচ্ছে, তাই ভিডিও করে রাখলাম। আর এদিকে আমি নিয়ে নিচ্ছি কুলফি, প্রায় 3খানা কুলফি খেয়েছিলাম। আমাদেরকে একদম সাইড করে দিয়ে এখানে তিন মূর্তি বসে বসে কুলফি খাচ্ছে আর Gossip করছে। এটা দেখে তো বুঝতেই পেরেছি ভালো মতো ওদের মুখের রিয়াকশান দেখে।
Khawadawa আমাদের কমপ্লিট হয়ে গেছে, খেয়ে দিয়ে বসে আছি। আর গৌতম এতক্ষণ পর নিজেকে আমার ক্যামেরায় দেখলো, ওর মনে হচ্ছে ওখানে বিচ্ছিরি লাগছে। ও সারাক্ষণ ঘরে সেজে গুজে কি করতে এসেছে আমি পাচ্ছি না। আর আমার আওয়াজ তোমরা পাচ্ছ কিনা সেটা আমি বুঝতে পারছি না, যা এখানে মানে চিৎকার চেঁচামেচি হচ্ছে।
এত সেজেগুজে অনুষ্ঠানে গেছি, না ফটো তুললে কি হয়? তাই খেয়ে দিয়ে বাইরে বেরিয়ে আগে আমরা দলবল বেঁধে ফটো তুলে নিলাম। ফটো তুলে নিয়ে এখন দাঁড়িয়ে আছি, কেন জানো? পানের পাতা শেষ হয়ে গেছে, মিষ্টি পানের পাতা ছিল, শেষ হয়ে গেছে। তো বললো একটু ওয়েট করতে, পানের পাতা আসলেই পান সাজিয়ে দেবে। তো পান খাওয়ার লোভে আর বাড়ি যেতে পারছি না। আর এই গরমে পুচকিগুলোর তো আর খেলা শেষ হচ্ছে না। আমরা এসি থেকে বাইরে বেরিয়ে দরদর করে ঘামছি, আর এরা বাইরে বেরিয়েও খেলে যাচ্ছে, এত এনার্জি। আর আজকে একটা মজার জিনিস হয়েছে, দইতা যখন কুলফি নিতে যায়, ও ফালুদাটাকে ভেবেছিল চাউমিন। তো কুলফি যে দিচ্ছিলেন দাদাটাকে বলছে যে কাকু আমাকে চাউমিন আর সসটা দেবেন না কুলফির সাথে। মানে কি হাসাহাসি আমাদের সবার। তারপর পরে দেখলাম উৎসাহ এটাই ভেবেছিল ওটা চাউমিন আর সস। শেষমেশ পান একেবারে রেডি। যতই এক পাড়ায় থাকি না কেন, যতই পাশাপাশি থাকি না কেন, কোনো অনুষ্ঠান ছাড়া একে অপরের সাথে না দেখা হয় না কথা হয়। হাতে ফোনটা কিন্তু আমাদের সবসময় থাকে, কিন্তু সেই ফোনটা দিয়ে একে অপরের যে খোঁজ নেবো সেইটুকু টাইম আমাদের কারোর কাছে নেই। ভীষণ ব্যস্ত হয়ে গেছি যে আমরা, তাই কোনো অনুষ্ঠান পেলে ঝাঁপিয়ে পড়ি গল্প করার জন্যে। তো কিছু ফটো তুলেছিলাম, সেগুলোই তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিলাম।
চলে এসেছি আর বাড়ি চলে এসেছি মানে বাড়ি চলে এসেছি।
ওটা কৌশিক কাকু বলেছে,
পুরো ঘেমে গেছি, যতক্ষণ এসিতে ছিলাম ঠিক আছে, এসি থেকে বেরোলেই ঘেমে যাচ্ছি।
কৌশিক কাকু বলেছে পছন্দ করলে
আর Khawadawa তো অনেক আগেই হয়ে গেছিলো, জমিয়ে আড্ডা দিয়েছি। এখন 12:30টায় ঘরে ঢুকেছি। যেহেতু উৎসব হলো, কালকে স্কুল যাবে না সেহেতু। গৌতম
কি দিয়ে দেবে, ভয় নেই।
কি আর বলবো, যাই হোক ড্রেসটা চেঞ্জ করে নি। ওদিকে উৎসাহ ড্রেস চেঞ্জ হয়ে গেছে, আমরা বাইরে গল্প করছিলাম, উৎসাহ আর ঋষিকা একসাথে গল্প করছিল ঘরে।
ইয়ে করলে
তো ড্রেসটা চেঞ্জ করে তোমাদের সামনে আসছি।
বলবে
একদম মশারির ভিতরে ঢুকে পড়েছি ফ্রেশ হয়ে। আজকের আমাদের কোনো টেনশান নেই, কোনো চিন্তা নেই যে সকাল 5টায় উঠতে হবে। আমার তো আরোই টেনশান নেই যে উঠে আমার মেয়ের জন্য টিফিন বানাতে হবে। মেয়ে যেহেতু কালকে যাবে না, একদম রিল্যাক্স। আমি, মেয়ে, গৌতম তিনজনেই জেগে আছি। এখন 1টা বাজে। যথারীতি বাবা আর মেয়ে এখন টিভি দেখছে, খেলা হচ্ছে, টিভি দেখছে। আর আমি এখন ভাবছি ওদের মাঝখানে কিভাবে নিশ্চিন্তে ঘুমাতে পারবো, সেই প্ল্যানটা করছি এইদিকে বসে। আরা বলছি, আর ওরা দুজন ওইদিকে টিভি দেখছে।
কিন্তু এক 6 রান দরকার, কোয়ালিফাই করবে।
তো ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। ওদের তো প্রবলেম হচ্ছে আমি কথা বলছি বলে, কারণ ওরা টিভি দেখতে পাচ্ছে না। আর ওভারঅল Khawadawa আড্ডা বেশ ভালোই আজকের দিনটা কেটেছে। Vegmenu ছিল, কিন্তু প্রত্যেকটা মেনুই খুব ভালো ছিল। মানে মেয়ের ক্ষেত্রে বলছি, মেয়ে যেহেতু ভেজ খেতে ভালোবাসে, মেয়ের তো ভীষণ পছন্দ হয়েছে। তো গৌতমও বলছে গৌতমেরও ভীষণ ভালো লেগেছে। আমার তো ওই কুলফিটা খেতেই ভালো লেগেছিলো, ফালুদা কুলফি। আমি ওইটাই তিনটা খেয়েছি, অন্য ঠিক মতো কিছু খাইনি। তো ব্লগটা এখানেই এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো বাই, গুড নাইট।